বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুদের জিহ্বা বন্ধ করার এবং তাদের উপর প্রতিশোধ নেওয়ার, শত্রুকে ধ্বংস করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যদি সঠিকভাবে আমি যেভাবে বলবো সেইভাবে আমলটি করতে পারেন, আপনি আমল করা থেকে উঠে যাওয়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি এতটাই শক্তিশালী একটি আমল, এই আমলের ভিতরে আমি অনেক গভীরের কথা, রহস্যময় কথা বলবো। যদি আপনারা সেই বিষয়গুলোকে মেনে আমল করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলের মধ্যে এমন গুরুত্বপূর্ণ তথ্য লুকায়িত আছে এবং গুরুত্বপূর্ণ শক্তি আছে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। এখানে চারজন বিশেষ ফেরেশতার নাম রয়েছে এবং মুসাল্লাত আল গাজাল রয়েছে। এই ভিতরে যে হরফগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মূলত মুসাল্লাত আল গাজাল। এই আমলটির সাথে কি বিশেষ শক্তি রয়েছে, আপনারা যাদের রুহানি জগতে পদার্পণ রয়েছে, রুহানি জগৎ সম্পর্কে ধারণা রয়েছে, তারা প্রত্যেকেই এই বিষয় সম্পর্কে অবশ্যই অবগত আছেন। এটি এমন একটি আমল, আপনি চাইলে এই আমলের দ্বারা কোনো জালেমকে সারা জীবনের জন্য একেবারে তৎক্ষণাৎ ধ্বংস করে ফেলতে পারবেন, তার সংসার ধ্বংস করতে পারবেন, তার ব্যবসা বাণিজ্য নষ্ট করতে পারবেন, চাকরি কেড়ে নিতে পারবেন, তার সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একেবারে বিচ্ছেদ ঘটাতে পারবেন, অন্য কোনো দুজন জালেমের মধ্যেও বিচ্ছেদ ঘটাতে পারবেন। এটি এমন একটি আমল, আপনি চাইলে কোনো জালেমের নির্দিষ্ট কোনো অঙ্গকে অকেজো করে দিতে পারবেন। এটি এমন একটি আমল, কয়েকদিনের মধ্যে আপনি চাইলে শত্রুকে বিছানায় ফেলে সারা জীবনের জন্য পরপারে পাঠিয়ে দিতে পারবেন। এজন্য এটি এমন একটি আমল, এই আমলটি সম্পর্কে আগে ভালো করে আপনাকে বুঝতে হবে যে আপনি কি চাচ্ছেন, কিভাবে আমল করবেন। এই আমল দ্বারা শত্রুকে আপনি যা করতে চান, ওর যদি নির্দিষ্ট কোনো অঙ্গকে আপনি অকেজো করে ফেলতে চান, এই আমলের দ্বারা আপনি করতে পারবেন। এজন্য আপনাকে এই আমল সম্পর্কে আগে আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে সেইভাবেই আপনাকে আমলটি করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। এটি হচ্ছে শত্রুর উপর সারা জীবনের জন্য শ্রেষ্ঠ শিক্ষা দেওয়ার শ্রেষ্ঠ একটি আমল। আবার যদি দেখা যায় কোনো জালেম আপনার বিরুদ্ধে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন খারাপ কথা বলে, এতে আপনার সম্মান নষ্ট হয়, অথবা আপনার কোনো Shotru আপনাকে খারাপ বানানোর জন্য মানুষের সাথে ওলটপালট কথা বলে, অথবা আপনাকে তার জিহ্বা দ্বারা কষ্ট দিয়ে থাকে, তার জিহ্বাকে সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়ার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এজন্য এই আমলটি এমন একটি আমল, আমি যেভাবে বলবো একটু ভালো করে মনোযোগ সহকারে বুঝেন, তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার আগে আপনি হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পূর্ব দিকে মুখ করে শত্রুর কথা মনে মনে চিন্তা করবেন এবং রাগান্বিত চেহারা নিয়ে এই আমলটিকে আপনি করবেন।
এই আমলটি করার আগে আপনার প্রথম কাজ হবে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রোহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি এই আমল করার আগে বা অন্য কোনো আমল করার আগে যদি আপনি সরফুল উম্মার এবং তাহসিন না করেন, ওই আমল থেকে আপনি কখনোই ভালো কিছু পাবেন না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনারা শত্রুদের ধ্বংস করার জন্য, পঙ্গু করার জন্য, অথর্ব করার জন্য, অসুস্থ করার জন্য, তার সংসার ধ্বংস করার জন্য আরও অনেক বিষয় অনেক আমল করে থাকেন, কিন্তু ফলাফল কিন্তু আপনারা ভালো কিছু পান না। অথবা দেখা যায় নিজেরা যখন পারেন না তখন শায়েখদের সাহায্য নিয়ে থাকেন, শায়েখদের দ্বারা আমল করার পরেও কিছু ভালো কিছু আসে না। এর কারণ হচ্ছে এই, আপনি যখন কোনো আমল করবেন বা আপনি যখন কাউকে আমল করে দিবেন, যখনই আপনি সরফুল উমার এবং তাহসিন স্যার আমল করবেন, ওই আমল থেকে আপনি কখনো কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য যখনই কোনো আমল করবেন, আপনার প্রথম কথা হচ্ছে এই রোহানি জগতে প্রবেশ করতে চাইলে, রোহানি জগৎ থেকে আমল তদবির করে উপকার পাতে চাইলে প্রথম কাজ হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে আরবি মাসের 15 তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত। আপনারা যারা আরবি মাসের তারিখ সম্পর্কে ধারণা নেই, গুগলে সার্চ করবেন আজকে আরবি মাসের কত তারিখ, আপনি কিন্তু জানতে পারবেন আজকে আরবি মাসের কত তারিখ। অতএব সহজেই আপনি এই তারিখ নির্ণয় করে ফেলতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন এগুলো নির্ণয় করা আপনাদের জন্য কষ্টকর, তাহলে আপনারা যে কাজটি করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের Shotru ধ্বংস, শত্রুকে পঙ্গু করা, অসুস্থ করা, অসুস্থ করে মেরে ফেলা, তার পরিবার, চাকরি, এই সব কিছু ধ্বংস করার আমল করা উত্তম। এই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। তবে একটি কথা বলে রাখি, আপনারা কেউই এত বেশি খুশি হবেন না যে আপনারা যে কোনো কারো বিরুদ্ধে আমল করে ফেলবেন না। আপনারা কখনোই পবিত্র কোরআনের আমলকে কোনো দিন কোনো ভালো লোকের বিরুদ্ধে করার চেষ্টা করবেন না। যে ব্যক্তি আপনার Shotru না, তার বিরুদ্ধে যদি আপনি আমল করার চেষ্টা করেন, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। আপনি ফলাফল তো পাবেনই না, উল্টো আপনার বিশাল ক্ষতি হতে পারে। অতএব হচ্ছে যাদের হচ্ছে Shotru সীমা লঙ্ঘন করেছে, যাকে শাস্তি দিলে আপনার কোনো গুনাহ হবে না এবং আল্লাহ তাআলা আপনার উপর বেরাজ হবেন না, যাকে শাস্তি দেওয়া এখন শরীয়তের মধ্যে পড়ে, ওকে ধ্বংস করলে আপনি হচ্ছে নিজে বেঁচে যাবেন এবং আপনার ধ্বংসের যেগুলো আপনার উপর করেছে সেগুলোর প্রতিশোধ হবে। এই সকল ক্ষেত্রে আমল করবেন। আপনারা যে কোনো ব্যক্তিকে ধ্বংস করার জন্য আমল করবেন না, কখনোই না, কোনোদিনও ফলাফল পাবেন না। দেখা যায় ভালো মানুষকে আপনি ধ্বংস করার জন্য আমল করবেন, আল্লাহ তাআলা কি কখন আপনাকে ফলাফল দিবে? অতএব যে সত্যি আপনার Shotru, যাকে ধ্বংস করলে আপনার কোনো রকম আল্লাহ তাআলা আপনার উপর বেরাজ হবে না, গুনাহ হবে না, তাকে ধ্বংস করে দেন, আমি রাজি আছি। তবে কোনো মতেই ভালো লোকের বিরুদ্ধে এই আমল করার কোনো চিন্তাও কখনো কেউ করবেন না। আপনাদেরকে ভালো করে আগে জানতে হবে এই আমলটি আপনারা কিভাবে করবেন। তবে যেদিন আমল করবেন আপনারা ওই দিন কোনো মতেই মাছ, গোশত এবং রুহ আছে, আত্মা আছে এমন কোনো কিছু আপনারা ওই দিন খাবেন না। এই বিষয় থেকে আপনারা বিরত থাকবেন। এখন আপনাদেরকে আমল করার ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে বুঝতে হবে কিভাবে আমল করবেন। এর জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, হুবহু আপনি তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে এইভাবে একটি গোল চিহ্ন দিবেন চারপাশে তালসামের। এরপর আপনার উদ্দেশ্য কি? যদি মনে করেন আপনি শত্রুকে ধ্বংস করতে চান, তাহলে আপনি লিখবেন, হে তালসামের দাসেরা, তোমরা দায়িত্ব নাও অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে তাড়াতাড়ি ধ্বংস করার জন্য, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনারা যদি মনে করেন এই কথাগুলোতেই আরবিতে লিখবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা তালসাম দি হালাকি জালিম ফুলান বিন ফুলানাতুন আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম না লিখলেও চলবে। আপনারা হচ্ছে যদি মনে করেন যে কারোর সাথে শত্রুতা সৃষ্টি করতে চান, তার সংসার ধ্বংস করতে চান, তাহলে আপনি লিখতে পারেন যে এই তালসামের দাসেরা, এই তালসামের খাদেমগণ, তোমরা দায়িত্ব গ্রহণ করো অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করার জন্য। আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদিল আসমাই তালাসামি বিল কাইল আদুআতি ফুলান মিন ফুলানাতুন ওয়া বাইনা ফুলানাতুন মিন ফুলানাতুন। আপনি যদি মনে করেন ওর কোনো চোখ ধ্বংস করে দিবেন, তাহলে আপনি চোখের কথা বলবেন, ওখানে উল্লেখ করবেন, আপনি আপনার মতো করে করে লিখবেন। যদি তার পা কে অকেজো করতে চান, অসুস্থ করতে চান, এক কথায় যা আপনার উদ্দেশ্য সেটা আপনি এই তালসামের চারপাশে গোল করে সুন্দর করে আপনি প্রথমেই লিখে নেবেন। ঠিক লিখে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতের মুঠোর মধ্যে এই তালসামটিকে ভাঁজ করে ছোট করে আপনার হাতের মুঠোর মধ্যে তালসামটিকে নেবেন এবং হাতটিকে সামনে আপনার মুখের সামনে রাখবেন। এরপর আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। তবে যদি আপনারা কোরআন তেলাওয়াত করতে না পারেন, তাহলে এটার বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। বাংলা উচ্চারণ দেখে দেখেও পাঠ করলেও ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন সূরাতুল আশ-শামস, ওয়াশ-শামস ওয়া দুহাহা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে একেবারে ওয়ালা ইয়াখাফু উকবাহা এই পর্যন্ত এই সূরাটি, সূরা আশ-শামসের বাংলা উচ্চারণ এখনই আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা হচ্ছে বাংলাতেই আপনারা হচ্ছে এই সূরাটি বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। তবে শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এরপরে আপনাদের সবচাইতে একটু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটি আমি আপনাদেরকে একটু পরে বলছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা জানেন জিন জাতির মূল রহস্য আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতের মধ্যে লুকায়িত রয়েছে। এজন্য এই আমলটিকে শত্রুকে যদি সারা জীবনের জন্য ধ্বংস করতে চান, রোহানি জগতের সকল জিন এবং ফেরেশতারা আপনার এই কাজ করে দিতে আল্লাহ তাআলার হুকুমে বাধ্য হবে। তারপরে আপনারা হচ্ছে এই সূরা শামস ৭১ বার পাঠ করার পরে আপনারা হচ্ছে যেই বিষয়টি পাঠ করতে হবে সেটা হচ্ছে আজিমাত বারহাতিয়া। যদি মনে করেন আপনি আজিমাত বারহাতিয়া পাঠ করতে পারবেন না, আপনার জানা নেই, তাহলে আপনারা হচ্ছে আমার মুখ থেকেই শুনবেন। কতবার শুনবেন সেটা আমি পরে বলছি, তবে তেলাওয়াত করে প্রথমেই শোনাচ্ছি। আপনারা হচ্ছে এইভাবে তেলাওয়াত করবেন: বার হাতিয়াতিন বার হাতিয়াতিন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিহিন, তুরানিন তুরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, গলনাহুদিন গলনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইউলান বারহাইউলান, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহান গায়াহান, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাহতাহুনাইন বিকাহতাহুনাইন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদামিন মাজামা হাল মাজানি ওয়ারদা বিহিন মাহফায়াদিন বিজ্জাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে আজিমাত বারহাতিয়া পাঠ করলাম, হয় নিজের আপনারা 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, অর্থাৎ এই আওয়াজ যেন তালসাম পর্যন্ত পৌঁছায় এমনভাবে আপনারা শুনবেন। এরপর আপনার কাজ হবে এই তালসামটিকে হচ্ছে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। আগুনে পোড়ার সাথে সাথে আপনার কাজ শুরু হয়ে গিয়েছে, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। শুধু যেভাবে বললাম পরিবর্তন নিয়ম মেনে যদি আমল করতে পারেন, পরিপূর্ণতা পাওয়ার সাথে সাথে আমলের পরিপূর্ণতা যদি পায়, আর সাথে সাথে আপনি রেজাল্টও পরিপূর্ণতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রেজাল্ট সাথে সাথেই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।